এই যে একটা মাছ উঠছে, এই যে দেখেন, দেখো মাছের দিকে দেখাও দর্শক, দেখেন এই যে মাছ একটা উঠছে, এই যে দেখেন দর্শক। অভিনব এই পদ্ধতিতে মাছ ধরা আমার জীবনে প্রথমবার দেখলাম। নদীর পানিতে না নেমে ওপর থেকে কিভাবে নদীর গুল্লা মাছ বা ট্যাংরা মাছগুলা ধরতেছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন কি সিস্টেমে এই মাছগুলা ধরতেছে সেটা আমরা জেনে নেই। তাতে কথা ওঠে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা নদীতে কি উঠাচ্ছেন আপনি? এটা
এটা লেট মারতেছি আমি।
কি এটা?
Late late.
আচ্ছা আচ্ছা, এটা কি মাছ ধরার জন্য?
হুম।
এটার সাথে কি আছে ভাই?
এর সাথে আছে চিংড়ি মাছ দিয়ে ফেলাইছিলাম আমি গুল্লা মাছের জন্য,
মানে গুল্লা মাছ ধরার জন্য।
হুম।
এই যে একটা মাছ উঠছে, এই যে দেখেন, দেখো মাছের দিকে দেখাও দর্শক, দেখেন এই যে মাছ একটা উঠছে, এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে গুল্লা মাছ, ছোট ফেনী নদীর গুল্লা মাছ। তো এটার নাম হচ্ছে লেক বললো আর কি, লেট না কি বললো ভাই, যাই আর কি ভাইয়ার ভাষা আমি বুঝতে পারলাম না। এই যে আলহামদুলিল্লাহ গুল্লা মাছ একটা উঠছে, এই যে একটা উঠছে, মোটামুটি চারটা উঠছে এবার। এই যে এই দিয়ে একটা, এটা তো গুল্লা, এটা না গুল্লা না, ওই যে কি দিয়ে বললো, এটা গুল্লা, এটাও গুল্লা। তো এটা হচ্ছে নোয়াখালী মুসাপুরের ছোট ফেনী নদীতে এই ইউনিক সিস্টেমে মাছ ধরাটা দেখলাম। ইউনিক সিস্টেমে মাছ ধরা দেখে আমি অবাক হয়ে গেলাম, যে কারণে আপনার সাথে শেয়ার করতেছি। দেখেন এই ভাই একটা মাছ ধরতেছে, এই যে দড়ি দেখতেছেন, বিশাল লম্বা সাইজের একটা দড়ি, সে দড়ির সাথে মূলত এই যে বড়শি লাগাইছে, এই যে দেখতেছেন, এই যে বড়শি, আমাকে দেখাও তুমি, এই যে দেখতেছেন দড়ি, এই দড়ির সাথে মূলত বড়শি লাগাইছে। বড়শি লাগিয়ে লাগিয়ে এরকম ছোট ছোট সুতা দিয়ে বেঁধে রাখছে, লম্বা 10-15টা বড়শি লাগায় দড়ির মাথায়। এই দেখো, আমাকে একটু দেখো, আমাকে ফলো করো তুমি শুধু। এই যে দড়ির মাথাতে ভারীর জন্য একটা আর কি ভরা দেওয়ার জন্য ইটের কণা লাগিয়ে দিছে। তারপরে এটাকে টোপ হিসাবে, মাছের যে টোপ, টোপ হিসাবে হচ্ছে কেঁচা দিচ্ছে, আর হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ দিয়েছে। দিয়ে 10 থেকে সর্বোচ্চ 10 মিনিট আমি দেখলাম, আমার যেটা আর কি ধারণা, 10 মিনিট পরেই উঠানোর পরে দেখেন এই 5টা হচ্ছে নদীর গুল্লা মাছ, সবচাইতে স্বাদের মাছ নদীর, এই যে গুল্লা মাছ পেয়ে গেছে। এভাবেই নদী পাড়ের মানুষজন বিভিন্ন কায়দায় কৌশলে নদীর মাছ আহরণ করে থাকে। আপনাদের কাছে এই বিষয়টা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখেন নতুন নতুন ইউনিক সিস্টেমে মাছ ধরার কৌশল যদি আপনারা শিখতে চান তাহলে অবশ্যই নদী পাড়ে আসবেন। এই যে দেখেন গুল্লা মাছ ধরছে। তো দেখেন মাত্র 2 ঘন্টার মধ্যে এতগুলা নদীর মাছগুলা পেয়েছে, একদম তরতাজা। দেখেন লাফালাফি করতেছে মাছগুলা, অনেক স্বাদের এই মাছগুলা। তো যাই হোক, আপনারা যারা এই ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখলেন। আর এরকম সুন্দর সুন্দর ইউনিক ভিডিও পেতে অবশ্যই আমাদের বগুড়ার হানিফ পেজটাতে একটা ফলো দিয়ে পাশে থাকবেন।